লন্ডন আন্ডারগ্রাউন্ড দিয়ে প্রতিদিন প্রায় 4 মিলিয়ন যাত্রী আসা যাওয়া করে থাকেন। যেসব যাত্রী ভাড়া ফাঁকি দেন, সেটি একটি ফৌজদারি অপরাধ। গত 3 মাসে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় ১৪,৮০০ যাত্রীকে জরিমানা করা হয়েছে, কারণ তারা ভাড়া না দিয়ে, মানে আন্ডারগ্রাউন্ডে ঢুকতে সময় oyster card touch করতে হয়, সেটি না করে তারা ফাঁকি দিয়ে স্টেশনে প্রবেশ করেছে। এই পরিমাণ ১৪,৮০০ যাত্রীকে জরিমানা করা হয়েছে। এছাড়াও ৩০০ জন যাত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে টিএফএল। অন্যদিকে ১৪২ জন যাত্রীর ট্রাভেল মানে ভ্রমণ পাস বাজেয়াপ্ত করেছে। এছাড়াও ৩৮ জন যাত্রীকে আটক করেছে মেট্রোপলিটন পুলিশ। ১৬ই অক্টোবর টিএফএল এর পক্ষ থেকে এমন তথ্য জানানো হয়েছে। টিএফএল বলছে, গত এক বছরে ১৯৩ মিলিয়ন পাউন্ড আয় থেকে বঞ্চিত হয়েছে টিএফএল। অন্যদিকে বলা হয়েছে, অনেক সময় যারা কন্টাক্টলেস পেমেন্ট দিয়ে থাকেন, এর কারণেও অনেক আয় থেকে বঞ্চিত হয় টিএফএল। গত 3 মাসে দেখা গিয়েছে ১.৩ মিলিয়ন পাউন্ড কন্টাক্টলেস কার্ড দিয়ে পেমেন্ট দেওয়া হয়েছিল। তার মধ্যে ১.২ মিলিয়ন পাউন্ড আদায় করতে সমর্থ হয়েছে টিএফএল। টিএফএল এর পক্ষ থেকে বলা হয়েছে, যারা এ কাজটি করছে, বিশেষ করে টাচ না করে, oyster card touch না করে ডিঙ্গিয়ে স্টেশনে প্রবেশ করছে, এটির তৎপরতা আরও বৃদ্ধি করা হয়েছে, যাতে টিএফএল এসব অর্থ থেকে বঞ্চিত না হয়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।